তো বন্ধুরা দেখুন, এখানে আমি আমাদের অ্যাম্পলিফায়ারটি সেট করার সাথে সাথে কারেন্ট চলে গেছে, এখন বন্ধ হয়ে বসে থাকতে হবে। মাস্টার করো কি বলে ফিউজ পড়ে গেছে, বাড়ি দিছি কি বাড়ি চালিয়ে নি বসে। তো মাইক্রোফোনের সাউন্ড টেস্ট দিলাম, তো এখন একটা গানের টেস্ট দিও, একটা লাইন গান দাও দি, এনসিএস এর মিউজিক দিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And sound এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এটা একটা পিভি এর ক্যাসিং। আর আজকে একটা এমপ্লিফায়ার কিন্তু আমরা তৈরি করতে যাচ্ছি। দেখুন, একটা সার্কিট আমি আগে থেকে সেট করে নিয়েছি, কারণ এগুলো সেটিং করা অনেক সময়ের ব্যাপার। তো দেখুন, এটা একটা সার্কিট, এটা সার্কিট। আগে বলে নিই, এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা একটা পিএস টু কে। হ্যাঁ, এটা আপনার দারাজে, আগেই বলি দারাজে পাবেন। এটার বর্তমান রেট হয়তো দুই হাজার থেকে একুশশো টাকা পিস এই বোর্ডটার দাম, ট্রানজিস্টর হেডসিন বাদে। তো এটাতে এই যে সার্কিটটাতে আপনারা পঁয়ষট্টি ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন বলে রিকমেন্ড করে। তো আমি সত্তর ভোল্ট দিব, যা আছে কপালে, নষ্ট হলে হবে, এটা আমার কাছে কোনো ম্যাটার না। তো এটাতে আজকে একটা অ্যাম্পলিফায়ার তৈরি করব। এবং এখানে যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, মনে হবে কোথাও কোনো আফ্রিকার জঙ্গল বা কোনো কিছু, কিন্তু দেখুন এটা আমার এক্সপেরিমেন্ট করে তৈরি করা। এখানে পিটিকনের একশো ভোল্ট দশ হাজার ইউএফের দুটো ক্যাপাসিটর দেওয়া আছে এবং তার পাশে তেষট্টি ভোল্ট পঞ্চাশ ভোল্টের বিভিন্ন রকম ক্যাপাসিটর সিরিজ কানেকশন করে এটার সঙ্গে তালমিল করে দেওয়া আছে, যেটা এখানে প্রায় আমার এক এক সাইডে বিশ হাজার মাইক্রোফ্যারাডের মতো অ্যাভারেজলি আঠারো থেকে বিশ হাজার মাইক্রোফ্যারাড আমি পাচ্ছি। তো যথেষ্ট, এর জন্য এটা এভাবে রাখছি। তো এটা পিছনে পাশ, এখানে পরে আমরা ইনপুট সকেট লাগাবো, কুলিং ফ্যান দুটো আগে লাগিয়ে নিয়েছি। তো এখন দেখুন এই সার্কিট সম্পর্কে একটু কিছু বলি। তো এই সার্কিটটাতে এখানে হচ্ছে ভোল্টেজ সিস্টেম, মানে ভোল্টেজ দিতে হবে। আর এইটা দেখুন, এটা এটা হচ্ছে প্লাস ভোল্ট, এই প্লাস ভোল্টটা এখানে দিলে ফিউজে এখানে আসবে। এটা হচ্ছে মাইনাস ভোল্ট, মাইনাস ভোল্ট এখানে দিলে ফিউজে এখানে যাবে। আর মাঝখানে দুটো পিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ড। তো এখানে দুটো পিন কেন, একটা হচ্ছে স্পিকারে যাবে, একটা হচ্ছে আমাদের ফিল্টারিং বোর্ডের গ্রাউন্ড, এই জন্য আসলে এভাবে দেওয়া। আর এই যে রিলে দেখতে পাচ্ছেন, রিলে পাশে যে পিনটা, এটা তো হচ্ছে স্পিকার প্লাস আউট, আর গ্রাউন্ডটা এখান থেকে নিলে স্পিকার প্লাস মাইনাস পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা স্লট আছে, দেখুন এই স্লটটা হচ্ছে কুলিং ফ্যানের জন্য। তো এখন বিষয়টা হচ্ছে এই সার্কিটটাতে আপনারা চোদ্দো থেকে পনেরো ভোল্ট এখানে একটা ডুয়েল ভোল্টেজ সাপ্লাই দিতে হবে, অর্থাৎ জিরো চোদ্দো পনেরো এরকম। তো এখান থেকে এটা এই ভোল্টেজটা এসে কিন্তু এই রিলেতে ঢুকবে প্লাস মাইনাস হয়ে, এবং আরও অনেক কাজ এখান থেকে হবে। এবং কুলিং ফ্যানের যে ভোল্টেজটা যাবে সেটাও কিন্তু এই ভোল্টেজে হয়ে যাবে। তো এটাতে দুটো ভোল্টেজ লাগে, একটা হচ্ছে আপনার মেইন পাওয়ার ভোল্টেজ, আর একটা হচ্ছে আপনার অনলি মানে সাইড ভোল্ট আমি বলি আর কি, তো এটার জন্য, ঠিক আছে। তো আর এখানে দেখুন আরেকটা, এখানে একটা স্লট যদিও নেই, এরকম একটা স্লট এখানে থাকে, তো যেহেতু নাই, তো এখানে একটা জিনিস কি, আপনারা যে পিরিটা ঢুকবেন মানে ইনপুটটা ঢুকবে ওইটা প্লাস মাইনাস বা লেফট রাইট সাইড এসে এই যে মাস একটা পিন এখানে থাকবে গ্রাউন্ড, দুটো পিন থাকবে পজিটিভ। তো পজিটিভ দুটো এখান থেকে হয়ে আপনার এই পিনে আসবে, এবং এখানে একটা মাস্টার ভলিউম লাগাতে হবে এই তিন পিনের এই স্লটে, মানে এই আইসির সোজাসুজি যেটা সহজে বুঝতে ভালো হয় এটা। তো এখানে একটা আপনার পিন মাস্টার ভলিউম লাগাতে হবে। তো মাস্টার ভলিউমটা এখানে না লাগিয়ে আমরা এই এনভিলেপের সামনে থেকে নিব, এরকম একটা লুপ দিয়ে পরে, ঠিক আছে। তো এই মেইন ইনপুটটা এখানে ঢুকবে এবং এখান থেকে একটা মাস্টার ভলিউম হয়ে সাউন্ড কিন্তু ঢুকবে ভিতরে, ঠিক আছে। এ হলো সার্কিট কানেকশন। আর এখানে যে ব্রিজ ফিল্টার সার্কিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজ ফিল্টারটা দেখতে পাচ্ছেন, এটা একটা অন্যরকমভাবে ব্রিজ ফিল্টার করা। এখানে দুটো ফেজকে এই যে ব্রিজ রেকটিফায়ার, আসলে এটা ফিল্টার সার্কিট, তো এই ফিল্টার সার্কিটটা থেকে আপনার এই সাইডের মানে রেকটিফায়ার, এখানে চারটে রেকটিফায়ার টোটালে আছে। তো এই হচ্ছে ফিল্টার সার্কিট, এই দুটোতে একটা ফেজ ঢুকবে, এই দুটো ফেজ ঢুকবে, এবং দুই সাইডের রেকটিফায়ারের মাইনাস মাইনাস শর্ট হবে, প্লাস প্লাস শর্ট হবে। এবং এখান থেকে এই যে দুটো ফেজ আমি ঢুকাচ্ছি, তো এই এখানে করতে হবে কি, এই যে এটা হচ্ছে গ্রাউন্ড ফিল্টার বোর্ডের, তো থ্রি ফেজ যেহেতু, তো গ্রাউন্ডটা এখানে লাগাতে হবে, আর দুটো ফেজ এনে এখানে দিলে এখান থেকে মাইনাস এখান থেকে প্লাস আউটপুট হবে। এই প্লাস আউটপুট তার দিয়ে এনে আমাদের এখানে মাইনাস এখানে প্লাস লাগায় দিলে আমাদের থ্রি ফেজ ফিল্টার সংযোগ কমপ্লিট, এবং এখান থেকে তার দিয়ে এখানে টেনে নিলে কিন্তু আমাদের সংযোগ হয়ে যাবে। এবার দেখুন ট্রান্সফরমারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার, এটা দেখুন এখানে চোদ্দো ভোল্ট আছে, এই সাইডে বারো ভোল্ট আছে, আর এটা হচ্ছে আমাদের মেইন ভোল্টেজ, এই যে এটা গ্রাউন্ড, এই যে নীল তার যেটা, এটা গ্রাউন্ড, এটা ফেজ, এটাও ফেজ। এখন কথা হচ্ছে আমার নিজের ট্রান্সফরমার, আমার নিজের কাজ, সেজন্য এখানে আমি তার জয়েন্ট দিইনি, যদি প্রয়োজন হয় তার জয়েন্ট দিব, না হলে না, এজন্য এটা এভাবে রেখে দিয়েছি। এটা হচ্ছে পিবের কোরে, কোরটার ওয়েট ছিল আট কেজি, আর ক্যাসিংটা তো এই অবস্থায় আপনারা দেখতেছেন, ঠিক আছে। তো এখন এখানে দেখুন স্পিকার টার্মিনালের জন্য আমি আগে থেকে তারগুলো আসলে তেইশ ছিয়াত্তর কোয়ালিটি তার দিয়ে টেনে রেখেছি, কারণ যখন আমি এগুলো সব সেটিং করব তখন এটা লাগাতে অসুবিধা হবে এই জন্য। তো এইটা এটা প্লাস, আর এই নীল যে তারটা এটা মাইনাস হিসেবে কাউন্ট করা হবে। আর ইনপুটটা সবার লাস্টের দিকে লাগাবো, মানে আগে এই মেইন পাওয়ারটা ঠিকঠাক করে নিই তারপরে।
এবং চেষ্টা করব এখানে স্টেরিও এবং মনো দুটো মোড রাখার জন্য, যাতে করে আমি একটা ইনপুট দিলেও আমার দুটো সার্কিট চলবে, অথবা দুটো ইনপুট দিলে স্টেরিওভাবে দুটো সার্কিট আমার কিন্তু চলবে, এরকম একটা সিস্টেম আমি রাখবো। তো কোনভাবে সেটা করবো সেটাও আপনাদের দেখাচ্ছি। আর অবশ্যই কিন্তু এখানে আরও একটা কুলিং ফ্যান ব্যবহার করা হবে। এবং আরেকটা কথা কি, যে আমি এই সার্কিটের যে বারো ভোল্ট আউট আছে, চাইলে বারো ভোল্ট আউটটা নিয়েও কিন্তু কুলিং ফ্যান চালাতে পারি। আমাদের থার্মিস্টার এখানে লাগানো আছে দেখুন, যেটাতে আপনার হিট কম বেশি, এটাও লাগাইতে পারি। অথবা আর ট্রান্সফরমার যেহেতু বারো ভোল্ট একটা রেখেছি, তো ডিরেক্টলি বারো ভোল্টকে এসিডিসি ফিল্টার করে সেখান থেকেও আমি চারটে কুলিং ফ্যান চালাইতে পারি, সেটা পরে দেখা যাবে, ঠিক আছে। তো এখন আমি এখন কি করব, ট্রান্সফরমারটা ফিটিং করে যেভাবে বললাম ঠিক সেম নিয়মে কানেকশন করে আপনাদেরকে বাকিটা দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর বন্ধুরা যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফিল্টারটা নিয়ে যদি কেউ দাবি করেন যে এটা ভালো হয় না এদিক সেদিক, দেখেন ভাই এত টাকা দিয়ে আমি খরচা করে বানাচ্ছি, তো এটার জন্য আমি কেন চাপলাম? অ্যাকচুয়ালি আমাদের এখানে এই ক্যাপাসিটারগুলো খুব বেশিটা পাওয়া যায় না, আর খুলনায় কবে যাব জানি না। তো পরবর্তীতে খুলনায় যখন যাব তখন ক্যাপাসিটার মানে সময় করে এনে এইগুলোকে তুলে ফেলে এখানে এইরকম পিটিকনের বা অন্য কোনো পাইসন বা জেমিকন মানে এই উচ্চতার মধ্যে রেখেই এখানে আরও কিছু লাগিয়ে দেওয়া হবে, সেটা কিন্তু পরে। তবে আপাতত যে অবস্থায় আছে ভরপুর চলবে আমি আশা রাখছি, বাকিটা সেটিংয়ের পরেই দেখা যাবে। তো বন্ধুরা, ট্রান্সফরমারটি সেট করে আমি এখানে সত্তর জিরো সত্তর ভোল্ট থেকে এই যে দেখুন, এই যে গ্রাউন্ড ফেজটা এনে ডিরেক্টলি আমাদের গ্রাউন্ডে লাগাইছি। আর এই যে দুটো ফেজ বেরোছে, দুটো ফেজ এসে দুই পাশে রেকটিফায়ারের মাঝখানে ফেজে ঢুকছে, এবং এখান থেকে মাইনাস এসে এই যে ক্যাপাসিটার মাইনাস, আর এখান থেকে প্লাস এসে এই যে প্লাস এসে ক্যাপাসিটার প্লাস লাগলে আমাদের ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার তৈরি হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে আমি এখানে দেখুন এসি কট লাগিয়েছি। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কতটুক লোড নিই, একটা একশো ওয়াট সিরিজ কত সময় জ্বলে থাকে এটা লোড নিতে, বা এবং লোডের পর কত সময় জ্বলে সেটা আপনাদেরকে এখনই দেখাবো। তো বন্ধুরা, এটা একশো ওয়াট একটা সিরিজ বোর্ড, তো আমি একশো ওয়াট সিরিজটা এখন লাইন দিচ্ছি, দেখুন ব্যাস, এটা আগে একটু লোড দেওয়া ছিল, দেখুন এখনও কিন্তু সিরিজ নিভে নাই, এখনও লোড নিচ্ছে। তো এই অবস্থায় একটু মাপ দিয়ে দেখা যাক যে এখানে কত ভোল্ট আসছে। তো আমি ডিসিতে মাপার জন্য দুশো ভোল্ট নিয়েছি। তো দেখি আমার নেগেটিভ সাইডে কত ভোল্ট আছে, নব্বই ভোল্ট। পজিটিভ সাইডে কত ভোল্ট আছে, নব্বই ভোল্ট। তার মানে আমাদের এটা সুন্দরভাবে কিন্তু ভোল্টেজটা অ্যাবজর্ব করে নিয়েছে। তো এখন একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে একশো ওয়াটের একটা সিরিজ বাল্ব এখানে কত সময় জ্বলে থাকে। তো এখন নেগেটিভ সাইডেরটা আমি এই সিরিজে শর্ট দিচ্ছি, ডিচার্জ করতে তো অবশ্যই হবে। তো দেখেন জ্বলে রয়েছে এখনও, এখনও জ্বলে রয়েছে, মানে আমি কিন্তু ডিচার্জ করতেছি দেখুন। তো এটা ডিচার্জ করলাম হচ্ছে আমি নেগেটিভ সাইডেরটা, এখন পজিটিভ সাইডেরটা ডিচার্জ করতে হবে দেখুন। এবং আপনারা যখন এরকম কাজ করবেন তখন আপনারা অবশ্যই লাইন দিয়ে দেখবেন যে আপনাদের ক্যাপাসিটরগুলো খুব বেশি গরম হয়েছে কিনা। তার মানে দেখবেন, দেখা যাচ্ছে আমি এখানে তো হাই ভোল্টেজ সত্তর ভোল্ট ব্যবহার করছি, এটা অবশ্যই হাই ভোল্টেজের মধ্যে চলে যাচ্ছে। তো কোনো ক্যাপাসিটর গরম হচ্ছে কিনা এরকম হাত দিয়ে দেখবেন। তো আমি দেখতে পাচ্ছি আমার এখানে কোনো ক্যাপাসিটর গরম নাই। আর গরম থাকলে তো অবশ্যই সেটা দেওয়া যাবে না, এটাকে বাদ দিয়ে দিতে হবে, কারণ এই গরম অবস্থায় যদি লাগাই সেক্ষেত্রে তো এটা তো অবশ্যই বাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন কি করতে হবে দেখুন, এটা হচ্ছে আমাদের এসি ভোল্টেজ। তো এসিটা আমরা লাস্ট পরে জাস্ট পরে টানবো। এটা চোদ্দো ভোল্ট, এখানে বারো ভোল্ট আছে। তো এই যে চোদ্দো ভোল্টটা দেখছেন, এই চোদ্দো ভোল্টটা আবার এখানেও আসবে, এই সার্কিটের, এই সার্কিটের এখানেও আসবে। বন্ধুরা বৃষ্টি হচ্ছে, যাই হোক। আর এখান থেকে এই যে মাইনাস, এই মাইনাসটা আমাদের এই সার্কিটের দেখুন আসলে এখন অনেক ওয়েট হয়ে গেছে এটা, এখানে মাইনাস আসবে, আর এই যে প্লাস, এখান থেকে একটা প্লাস ভোল্ট আবার এখানে আসবে, এখানে আসবে, আর এই যে গ্রাউন্ড ভোল্টেজটা এখানে আসবে। সেম এই সাইডের ক্ষেত্রেও ঠিক তাই হবে, ঠিক আছে। তো আমি লাইনটা টেনে দেখাচ্ছি আপনাকে।
তো আমি আসলে লাইনটা টেনে নিয়েছি, এখন এসি কটের লাইন লাগানো হয়নি, এটা চেকিং অবস্থা মানে এই অবস্থায় আছে। তো দেখুন এখানে চোদ্দো ভোল্টটা ছিল, এখানে চোদ্দো ভোল্ট দেওয়া হয়েছে এসি, এখানেও চোদ্দো ভোল্ট দেওয়া হয়েছে, মানে সেম ভোল্টেজ টেনে দেওয়া হয়েছে। আর এখান থেকে যে কথা ছিল যে প্লাস মাইনাস ভোল্ট যেভাবে টানতে টানা হয়েছে, এবং কুলিং ফ্যানের লাইনটা দেখুন, আমাদের চারটে কুলিং ফ্যান, তো চারটে কুলিং ফ্যানের জন্য ওই ট্রান্সফর্মার থেকে যে বারো ভোল্টটা বের করা হয়েছিল, ওই বারো ভোল্টটা এখানে ফিল্টারিং করে দেখুন, এই যে দুই সাইডে, এই সাইডে একটা, এই সাইডে একটা, এবং পিছনে এখানে একটা, এখানে একটা কুলিং ফ্যান দেওয়া কিন্তু হয়ে গেছে। দেখুন এই যে এখন শুধু আমার এখানে বাদ আছে কি, সিগন্যাল লাইটটা লাগাতে হবে, আর যে বায়োসটা আছে, বায়োস কন্ট্রোল আছে, এগুলো ঠিক করতে হবে, বায়োস কন্ট্রোল, ডিসি কন্ট্রোল, এগুলো করতে হবে। আর এখানে দেখুন দুটো আহুজা যে মনো সকেট আছে, সকেট দিয়েছি, এবং এখানে একটা সুইচ সিস্টেম আমি করেছি যে এটা যদি উপরে দিই তাহলে এটা মনো মানে একটা ইনপুটে চলবে, মনো মানে একটা ইনপুট দিলে দুটো সাইড আমি একটা ইনপুটে বাজাতে পারবো। আর যদি আমি নিচের দিকে দিই সেক্ষেত্রে আমার দুটো ইনপুট না দিলে দুটো সার্কিট কিন্তু মানে চলবে না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়টা, এভাবে করে নিয়েছি। দেখুন এই এখন আমার কি কাজ করতে হবে, দেখুন আমি এগুলো সহজে টেনে নিয়েছি এই জন্য যে আমার বায়োসের দিকে সময় দিতে হবে, ঠিক আছে। আর বায়োসের বায়োস ভোল্ট নিয়ে, তারপরে ডিসি ভোল্ট নিয়ে যে কীভাবে কন্ট্রোল করতে হয় এগুলো একটা দেখি যদি সম্ভব হয় আলাদা আলাদা ভিডিও দিব। তো এখন একটা সার্কিটের আমি যদিও কিছুটা করে নিয়েছি, তো আমি আপনাদেরকে বায়োসটা সেট আপ করে দেখাচ্ছি এবং কত কি রাখবেন। দেখুন এটা বিভিন্নজন বিভিন্নভাবে রাখে, তো আমি কোনভাবে রাখি সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা আমি লাইন দিয়েছি দেখুন, তারপর একটা কথা বলি, এখানে এই যে একটা ভেরিয়েবল দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আপনি রিলে কত টাইম রাখতে চান সেটা নির্ধারণ করতে হবে। তো আসলে লাইন তো দেওয়া, তারপর আমি কারেন্টের লাইন দিচ্ছি আবারও, দেখুন রিলে কিন্তু অন হয়েছে। এখন এখানে যে টাইমটা আছে আমি সর্বোচ্চ টাইমটা বাড়িয়ে দিয়েছি সার্কিটে, আর যে দুই সেকেন্ড তিন সেকেন্ড পরে এটা অন হবে। এখন আমি যদি এখানে এই যে ভেরিটা দেখতে পাচ্ছেন এটা যদি ঘোরায় কমায় দিই, সেক্ষেত্রে এটা কম টাইম নিয়ে মানে দেওয়া সাত সাত বা এক সেকেন্ড বা হাফ সেকেন্ড পরে এটা কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আর ঘোরালাম না, এটা এরকমই থাকুক। এখন আসুন আমাদের দেখতে হবে যে ডিসি ভোল্টেজটা আছে কিনা। তো ডিসি ভোল্টটা দেখার জন্য তো দেখুন এখানে একটা মিটার রাখলাম। ডিসি ভোল্টেজটা কিভাবে দেখবেন, আপনাদের আমাদের যে গ্রাউন্ড ফেজটা থাকবে, দেখুন এটা কিন্তু আমি ডিসিতে সিলেক্ট করে নিয়েছি। ডিসি গ্রাউন্ডে একটা ফেজ ধরবেন এবং স্পিকারের যে আউটপুটটা আমাদের স্পিকারের ট্যাগে গেছে ওই ওইখানে একটা ভোল্ট গ্রুপ ধরবেন। তো দেখুন এখানে আমার ডিসি আউটপুট আছে মাত্র চোদ্দ ভোল্ট। এখন আপনাদের আরেকটা জিনিস দেখাই, দেখেন মাত্র চোদ্দ চোদ্দ ভোল্ট আছে, মানে চোদ্দ ভোল্ট মানে কি শূন্য দশমিক শূন্য পনেরো ভোল্ট, তার মানে এটা মিলি ভোল্ট, মানে একশো পঞ্চাশ মিলি ভোল্ট এরকম বা এরকম আছে। তো এটা কিভাবে, এই দেখুন এখানে একটা ভেরি আছে, এ একটা এ একটা, তো এটা হচ্ছে বায়োসের জন্য, এটা হচ্ছে আমার কিসের জন্য, ডিসির জন্য। দেখুন এটা সবসময় জিরো করা ভালো, তো যেহেতু জিরো করা যাচ্ছে না আমি ঘুরাইছি অনেকটাই, দেখুন এখানে অনেক বেড়ে গেছে, দেখেন অনেক বেড়ে গেছে। তো এটাকে যদি সব সম্ভব হয় আপনারা জিরো করে নেবেন। আমি যদিও আগে থেকে করে নিয়েছি, যার করে নিয়েছিলাম, যার কারণে এটা ওইভাবে ছিল। এই যে দেখুন এখন বারোতে আসছে, যথেষ্ট, এতটুকু ভোল্টেজ থাকতে পারে। জিরো করলে সব থেকে ভালো হয়, তো এটা জিরো করতে গেলে অনেক সময়ের ব্যাপার, ব্যাস গেল। এখন এইটার বিষয় গেল। এখন আসুন আপনি এইটার বায়োস কত রাখবেন। দেখুন সাধারণত পাঁচশো মিলি ভোল্ট বা ছয়শো মিলি ভোল্ট রাখলে ভালো হয়, কিন্তু সেক্ষেত্রে কি হবে, আবার ট্রানজিস্টর অতিরিক্ত গরম হবে। তো আপনার যদি কেউ মোবাইল থেকে, এটা আমার ব্যক্তিগত সাজেশন, আসলে এইগুলোর অনেক বড় বড় ধারণা, মানে ব্যক্তির অনেক বড় ধারণা দিয়েছেন বা আছে, তো আমি যেটা আপনাদেরকে বলতেছি সেটা একটু শোনেন। যারা মোবাইল দিয়ে বেস ট্রিবল সার্কিট যেটা বাজাইতে চান তারা চেষ্টা করবেন সাড়ে চারশো চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে রাখার জন্য। আর যারা মোবাইল দিয়ে বাজাবেন তারা বায়োসের ভোল্টটা রাখবেন হচ্ছে আর তিনশো থেকে তিনশো পঞ্চাশ সর্বোচ্চ, এর এর ভিতরে রাখবেন। তিনশোর মধ্যে রাখলে ভালো হয়, দুইশো পঞ্চাশ থেকে তিনশোর মধ্যে রাখলে ভালো হয়। এখন আসুন বায়োসটা আপনারা কীভাবে মাপবেন। দেখুন এই যে আমাদের এই যে রেজিস্ট্যান্স দেখাচ্ছে, বড় একটা রেজিস্ট্যান্স, তো এই রেজিস্ট্যান্সের সাইডে
কি আছে, এই ট্রানজিস্টর আছে। তো এটা হচ্ছে ইমিটার, মাঝখানটা কালেক্টর, এটা হচ্ছে বেজ। তো বেজ দেখুন এখানে দশ ওহমসের একটা রেজিস্ট্যান্স হয়ে কিন্তু আমাদের বেজে আসছে। তো আপনারা কী করবেন, আপনাদের গ্রাউন্ডে একটা ফেজ ধরবেন, মানে মিটার প্রুফ, এটা কিন্তু ডিসি অবশ্যই। গ্রাউন্ডে একটা ফেজ ধরার পরে এই যে বায়োস মানে ইনপুটটা আসছে এটা ধরবেন। তো দেখুন এখানে আমি আগে থেকে সেট করে নিয়েছি কত, দুইশো আটত্রিশ ভোল্ট। তাহলে এটা ধরুন আমার নেগেটিভ সাইড আছে, ধরুন এটা বান্নশো সাইড, তাহলে উনিশ তেতাল্লিশ সাইডে কত সেটা তো দেখা দরকার। দুইশো ছয় আছে এক সাইডে বা সাত, আর এক সাইডে কত আছে দুইশো আটত্রিশ। তো অনেক ব্যবধান। এখানে আমাদের চেষ্টা করতে হবে দুটোকে সেম করার জন্য। এই জন্য গ্রাউন্ড একটা ধরবেন আর বেজে একটা ধরবেন প্রুফ। ধরার পরে কত কত পাচ্ছেন এটা দেখবেন। তবে এটা কিন্তু অবশ্যই সাবধানে করবেন যেন ও হাই ভোল্টেজের লাইনটা ঢুকে না যায় বা শর্ট সার্কিট না হয়, এটা একটু খেয়াল রাখবেন। দুইশো সাত। এবার এইটার বায়োসের ভেরিটা হচ্ছে এইটা, তো এই বায়োসের ভেরিটা এখানে ঘোরালে কিন্তু ঠিক হয়ে যাবে। তো দুইশো সাত আছে, এটা মাইনাস, তো আমার এটা হচ্ছে বাড়াতে হবে দুইশো সতেরো ষোলো। দেখুন অনেকটাই কমে গেছে। মিটারটা কি সরে গেল নাকি? এখানে দুশো দেখুন দুশো সাতাশ ভোল্ট আসছে, এখানে কত আছে দুশো উনপঞ্চাশ। চেষ্টা করতে হবে দুটোকে সেম রাখার জন্য। আসলে এটা অনেক কষ্টসাধ্য, একা একা কাজ করা। তো দুশো পঁয়ত্রিশ, দুইশো আটষট্টি হবে না, আরো লাগবে। দুইশো উনসত্তর, দুইশো নব্বই, একটু বাড়তেছে কমতেছে। এটা তিনশোর মধ্যে রাখলে সব থেকে ভালো। দুইশো চুরানব্বই, দুইশো চুরানব্বই আছে এটাই, এটাই কত আছে তিনশো ছাব্বিশ। আসলে ব্যবধান একটু থাকতেছে। তো আমি জাস্ট শর্টকাট আপনার দেখালাম, এটা আপনাদের যতটুকু সম্ভব দুই সাইড সমান সমান করবেন। আমি খুব বেশি সময় নিচ্ছি না, অনেক বড় যাচ্ছে ভিডিওটা। তো এইভাবে আপনারা লাইন করলে কিন্তু আপনাদের লাইনগুলো হবে। তো এই যে ক্যাটাগরি দেখলেন, এই সেম নিয়মে আমাদের এই দুটো এই এই সাইডের সার্কিটটাও করতে হবে, তাহলে কিন্তু আমাদের বায়োস কন্ট্রোল হয়ে যাবে, ঠিক আছে। ফিনিশিং আমি আসলে সবগুলো লাইন টেনে নিয়েছি, মানে স্পিকারের ট্যাগের লাইন, তারপর আপনাদের আমাদের এসি কট আছে, এসি কটের লাইন, সুইচের লাইন, সব কিছু টেনে নিয়ে কমপ্লিট করা হয়েছে। এখানে একটা কথা বলি, এই সার্কিটে প্রোটেকশন মোড, তারপরে ক্লিপ সিগন্যাল যে এই ছিল পয়েন্ট ছিল, পয়েন্টটাতে সমস্যা হওয়ার কারণে এখান থেকে যে ডিসিতে এখান যে আমরা চোদ্দো ভোল্ট দিয়েছি, এই চোদ্দো ভোল্ট থেকে একটা টেন কে রেজিস্ট্যান্স দিয়ে এই দেখুন এটাকে দেওয়া হয়েছে লাইন। আর আমাদের যে স্পিকারের যে মেইন আউটপুট, এটা হচ্ছে প্লাস আউটপুট, এটা হচ্ছে গ্রাউন্ড। তো এইখান থেকে এই দুটো তার দিয়ে আমার এই দেখুন এই যে পনেরো কে রেজিস্ট্যান্স এবং দশ কে রেজিস্ট্যান্স দিয়ে দুটো লাইট এখানে সিগন্যাল দেওয়া হয়েছে। যেমন আমরা ওয়ান কে দিয়ে একটা বাল্ব জ্বালাই, ঠিক সেই সিস্টেমকে এটা দেওয়া হয়েছে। এই হচ্ছে বিষয়। আর ইনপুটের তারটা সব কিছু তো লাগানো কমপ্লিট। তো দেখুন আমাদের সেট কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। তবে একটু লাইন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট এখন। তো এটাকে বন্ধুরা লাইন দেওয়া হয়েছে, এখন এটাকে একটু অন করে দেখুন। আসলে কাজ করতে সব কিছু এলোমেলো রয়েছে। দেখুন ড্রিলেতে কিন্তু লাইন নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে বিষয়। দেখুন সাউন্ড আসছে, মানে কট লাগানো আছে তো তাই এই সাইডও আছে সিস্টেমটা। দেখুন আসলে এখন অনেক রাত তো, এর জন্য এটাকে এখন অন করে অফ করে দিলাম। তো আপনাদেরকে চলুন টোটালি একটা টেস্টিং ভিডিও দেখাই। এই কভার টভার সব কিছু লাগিয়ে টেস্টিং ভিডিও দেখাইলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। বন্ধুরা দেখুন আমি আমার সেটটা এখানে সেট করে নিলাম। এখানটা এক্সইউ ষোলো মিক্সার লাগাইছি, আর ওখানে সাইডে দেখেন এখানে লাগাইছি আপনার এক পেয়ার সাউন্ড। তো দেখুন হ্যালো বলি,
Hello check hello check check hello check hello check hello check.
তো মাইক্রোফোনের সাউন্ড টেস্ট দিলাম। তো এখন একটা গানের টেস্ট দিও, একটা লাইন গানটা দিই, এনসিএস এর মিউজিক দিও।
তো বন্ধুরা, আপনাদেরকে আসলে ডিজে বাজিয়ে ডিরেক্টলি শোনাতে পারলাম না, কারণ ডিজেতে আসলে আপনার অনেক গানে কপিরাইট আসে। এখন কোন গানটাতে কপিরাইট নাই আছে এটা তো বুঝবো না, যার কারণে এনসিএস নর্মাল মিউজিক দিয়ে আপনাদেরকে বোঝালাম, দেখালাম। তো জানি না কেমন রেকর্ডিং হয়েছে, এটা পরে শুনলে বোঝা যাবে। তো এই হচ্ছে মূলত অ্যাম্পলিফায়ারের ভিডিও। তো যারা বলেন যে bangla amplifier আসলে ভালো বাজে না, ভালো হয় না, এদিক সেদিক, তো তাদেরকে একটা কথা বলতে চাই যে ভালো মানের কম্পোনেন্ট ব্যবহার করলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। আর এছাড়া একটা কথা কি, মাল তৈরি করতে বুঝতে হবে, ঠিক আছে? মাল তৈরি করতে বুঝতে হবে, কারণ কোথায় কি লাগবে এটা বুঝতে হবে। এটা যদি বোঝা যায়, আমরা যে বাংলা মাল বলি, আচ্ছা বাংলা মাল কেমন হইলো? আমরা নিজেদের দেশে আমরা তৈরি করি, এর মানে এটা বাংলা মাল না। আমাদের বাংলাদেশে তো সামর্থ্য নাই যে একটা ট্রানজিস্টর তৈরি করবে। যদি সামর্থ্য থাকলো তাহলে আমরা চায়নার এক নাম্বার মাল এ গ্রেড বি গ্রেড খুঁজতাম না। তো মোট কথা বাংলা বলে কোনো কথা নাই, হয়তো কি হয়েছে আমরা নিজেরা ফিটিং করি, এই জন্য আসলে আমরা বাংলা মাল বলি, কিন্তু আমাদের একটা রেজিস্ট্যান্স বাংলাদেশে বানানোর ক্ষমতা নাই, এতটুকু আমি জানি। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।